পাম্প আছে, দেড় ইঞ্চি তুলে দেড় ইঞ্চি তুলবে, দেড় ইঞ্চি ফেলবে।
হ্যাঁ, আচ্ছা, তাই তো বলছেন।
হ্যাঁ, কাদা তোলা কনস্ট্রাকশনের কাজ লাগে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দাম চলছে এখন?
এটা দাম আপনার হোলসেল মেশিন বলা যায় ব্লোয়ার, এটা হাওয়া উড়াওয়ার জন্য আছে, স্পিয়ার কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনার ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
কি দাম আছে একটু যদি বলে দেন?
এটা আপনার হোলসেল রেটের মধ্যে পেলে আপনার বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এরকম পাবেন।
আচ্ছা, এইটা বারোশো থেকে তেরোশো পঞ্চাশের মধ্যে।
হ্যাঁ, মেশিন এখন যে বেশি চলে, এটা ফার্স্ট ম্যান আছে, সাড়ে আটশো ওয়াট আছে, ষোলোশো পঞ্চাশ পাবেন, দুটো আঠেরো ওয়াটের ব্যাটারি আছে, ফর্ম গান আছে।
আচ্ছা, হ্যাঁ, ব্যাটারি। আচ্ছা,
এর মধ্যে অনেক স্পেয়ার পার্ট আছে। দেখো আমার টেন এম ড্রিল মেশিন ছ মাসের ওয়ারেন্টি আছে।
এটা ছ মাসে।
হ্যাঁ, গোল্ডি ম্যাক্স আছে।
আচ্ছা,
আপনার কোনো কোম্পানি এ রেটের মধ্যে
এই যে, বাহ, খুব।
এই জিনিসটা আছে, গ্রাইন্ডার বলা যায়।
আচ্ছা, এটা গ্রাইন্ডার মেশিন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার এখন বর্তমানে দাম কি যাচ্ছে?
তারপরে এদিকে আপনার পাওয়ার টুলস আইটেম আছে।
হ্যাঁ, এইদিকে পাওয়ার টুলস, তাই তো?
হ্যাঁ, এটা পাম্প হয়ে গেছে, এদিকে পাওয়ার টুলস।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি কলকাতায়। কলকাতায় পাওয়ার টুলস থেকে আরম্ভ করে এখানে কাটার মেশিন থেকে আরম্ভ করে সমস্ত রকমের মেশিন আইটেম নিয়ে আজকে থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে।
ঠিক আছে,
দাদা নমস্কার।
নমস্কার দাদা, বলুন।
হ্যাঁ দাদা, এখানে ঠিকানাটা একটু যদি বলেন।
এখানে আছে আপনার একশো এগারো নম্বর নেতাজি সুভাষ রোড, বার্মান বার্মান রোড ওভার ব্রিজের নিচে।
আচ্ছা, আপনার এই দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম S B tools and machinery আছে। আর
আপনি কিসের উপর ডিলিংস করছেন?
আমার পাম্পের পর বেসিক্যালি পাম্পে আছে, জেসে পাম্পের মধ্যে আপনার ক্রম্পটন ডিস্ট্রিবিউটার আছে, তারপরে আপনার সিজি পেয়ে যাবেন, সিজি কোম্পানি, সিলভার আছে, হ্যাভেলস আছে, উইলো আছে, অনেক কিছু আছে, কির্লোস্কার বি আছে আমার কাছে।
বাহ, সম্পূর্ণ আপনি হোলসেল রেটে ব্যবহার করেন।
সম্পূর্ণ হোলসেলে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার এখান থেকে মাল যদি কেউ যদি ফোনের মাধ্যমে বলে যে আমার মালটা পাঠিয়ে দিন, অল ওভার ইন্ডিয়া কি ট্রান্সফার ব্যবস্থা আছে?
অল ওভার ইন্ডিয়া আমার ডেলিভারি আছে। আপনার ফোনের মাধ্যমে আপনি আমাকে অর্ডার দিবেন, তারপরে পেমেন্ট লাগিয়ে দিবেন, আমি ট্রান্সপোর্ট নাম আপনার বললে আমরা ট্রান্সপোর্টে ডেলিভারি করে দিব, আপনি মাল পেয়ে যাবেন।
ওকে ওকে দাদা, ঠিক আছে। আমার দর্শককে তাহলে ফার্স্ট টাইম কি দেখাতে চাইছেন?
আপনি দেখতে পাবেন আপনার কাছে পাম্প আছে, বাইরে সব কিছু রাখা আছে। তারপরে আপনার যা পাম্প বলবেন দেখে দিব।
ওকে ঠিক আছে, এবার বলুন দাদা।
এটা এটা দেখুন পাম্প আছে, দেড় ইঞ্চি তুলে দেড় ইঞ্চি তুলবে, দেড় ইঞ্চি ফেলবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এদিকে আপনার জল তোলা করার পরে আপনার এদিকে ফ্যানটা লাগিয়ে ধান ঝাড়তে পারবেন, মোটর মধ্যে লাগিয়ে আপনার ইয়ে আপনার এটা বি করতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ, এইটা মানে ধান ঝাড়ার এবং জল তোলারও দুটোই কাজে, দুটো কাজ করবে।
স্যার হ্যাঁ, দুটোই কাজ করতে পারবে। হ্যাঁ, দুটোই কাজ করতে হবে। ব্র্যান্ডেড কোম্পানি আছে, সিজি কোম্পানি, যাকে ক্রম্পটন গ্রিভস বি বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হোলসেল রেটে আপনার চার হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর তারপরে এখন এর কোম্পানি পলিসি চেঞ্জ করে দু বছর গ্যারান্টি দিচ্ছে, দু বছর মধ্যে খারাপ হলে কোম্পানি ট্যাগ লাগিয়ে নতুন দিয়ে দেবে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর এটা।
তারপরে এখন যে কনস্ট্রাকশন লাইন এখন সবচেয়ে বেশি চলে, এ ট্যাক্সমো কোম্পানি মাল আছে, এটা মেলা জলটা তোলা জন্যে যত আছে কাদা ফাদা সব তুলে নিবে, তুলে বাহার করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এটা সবচেয়ে বেশি ডিমান্ড, অনেক হাই ডিমান্ড আছে, অনেক অনেক বেশি হাই আছে।
এখন ডিমান্ড বেশি এর, তাই তো? এটা মানে কাদা তোলা, তাই তো বলছেন?
হ্যাঁ, কাদা তোলা কনস্ট্রাকশনের কাজ লাগে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দাম চলছে এখন?
এটা দাম আপনার হোলসেল রেটের মধ্যে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যায়।
ষোলো হাজার পাঁচশো টাকায় হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
তারপরে আপনার দেখতে পাবেন সুরি কোম্পানি আমার কাছে এখন যে চালে চলে গ্রাইন্ডারের মধ্যে লাগিয়ে সুরি কোম্পানি অনেক বেশি ডিমান্ডে আছে।
আচ্ছা, হ্যাঁ,
এটা भी আমার কাছে হোলসেলে পেয়ে যাবেন। পুরো মার্কেট আপনার হোলসেল রেট আছে ছ হাজার সরি সিক্সটি সিক্স করে, আমার কাছে সিক্সটি টু মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সিক্সটি টু, তাই তো?
হ্যাঁ, কিন্তু কোয়ান্টিটি নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
তারপরে আপনার আছে এটা ব্লোয়ার মেশিন বলা যায়, ব্লোয়ার, এটা হাওয়া উড়াওয়ার জন্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পিয়ার কোম্পানি আছে, এর মধ্যে আপনার ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর অনেক ভালো কোয়ালিটি এর মান অনেক ভালো আছে।
আচ্ছা, কি দাম বললেন এটা?
এটা আপনার বারোশো টাকার মধ্যে ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, বারোশো টাকায় ছ মাস আবার ওয়ারেন্টি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য কোম্পানির মধ্যে কি আছে ছশো টাকা বি আছে, কিন্তু ওটা ওয়ারেন্টি নেই, তো ও বি কোয়ালিটি ভালো, কিন্তু এমনি ওয়ারেন্টি নেই তো কোয়ালিটি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজে ব্যবহার করে মানুষ?
এটা মেলা ফেলা ধুলা উড়াওয়ার জন্য আছে, তারপরে সেকশন বি করে আপনার টানতে বি পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
এখন যা আপনার এটা এটা আছে ইউরি কোম্পানি, ইউরি আমি ডি ইউ হ্যাঁ হ্যাঁ ইউরি অথরাইজ ডিলার আছি।
আচ্ছা, এই কোম্পানিটা, তাই তো?
ইউরি যত প্রোডাক্ট চাই, যে রকম প্রোডাক্ট, জেসে আপনার টাইলস কাটা ব্লেড আছে, সবচেয়ে বেশি ডিমান্ড আছে, গ্রানাইট আছে, ইউরি আপনার যত প্রোডাক্ট আছে সব আমার কাছে পেয়ে যাবেন, যত প্রোডাক্ট চাই আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এটা কি দাম আছে একটু যদি বলে দেন?
এটা আপনার হোলসেল রেটের মধ্যে পেলে আপনার বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ এরকম পাবেন।
আচ্ছা, এইটা বারোশো থেকে তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে, একদম গ্যারেন্টি সহ।
হ্যাঁ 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 মডেল উপর দাম আছে, হ্যাঁ গ্যারান্টি সাইজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মডেলের উপর দাম আছে, তাই তো?
হ্যাঁ, তারপরে আপনার দেখবেন এটা ড্রিল মেশিন এখন যে বেশি চলে, এটা ফার্স্ট ম্যান আছে, সাড়ে আটশো ওয়াট আছে, ষোলোশো পঞ্চাশে ছ মাসে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। আচ্ছা আচ্ছা
অন্য কোম্পানি আছে কিন্তু হাজার টাকা আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু ওর মধ্যে ওয়ারেন্টি নেই। এটা অনেক হেভি কোয়ালিটি আছে, অনেক বেশি হেভি, হ্যাঁ অনেক বেশি হেভি।
আচ্ছা, এটা কোয়ালিটিটা ভালো, তাই তো? আচ্ছা, এই যে দেখুন মেশিনটা মাত্র পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা, না কত বললেন?
ষোলোশো টাকা ছ মাসে ওয়ারেন্টি।
ষোলোশো টাকা। তো মাত্র ছ মাসের ওয়ারেন্টি, দেখুন ষোলোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। আপনারা এর কমেও পাবেন, কিন্তু এরকম কোম্পানিটা পাবেন না। এটা দুশো কুড়ি ভোল্ট নাকি?
হ্যাঁ, এটা দুশো কুড়ি ভোল্ট আছে, সাড়ে আটশো ওয়াট আছে, তেরো এম এম ড্রিল মেশিন করতে পারবেন, লোহা কাঠ পাথর সব মধ্যে করতে পারবেন মধ্যে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আর নেক্সট?
তারপরে আপনি আসুন, এদিকে আছে আপনার হ্যামার বি পেয়ে যাবেন, হ্যামার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার প্লাসটা আছে, সবচেয়ে ভালো কোয়ালিটি মোদি কোম্পানি প্লাস আছে।
এটা কি দাম আছে?
এটা আপনার মোদি কোম্পানি হোলসেলে নিলে আপনার নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
কোয়ালিটি আপনার তাপাড়িয়া রকমই আছে, অনেক ভালো কোয়ালিটি আছে, অনেক ডিমান্ড বি আছে এর।
ওকে ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
কার ওয়াশার যাকে আমি বলেছিলাম, এটা এখন অনেক ডিমান্ড আছে, কেন কি সব ছোটো বড়ো যা একটা বালতি নিয়ে কাজ করতে পারে, লাইন ফাইন কিন্তু কোনো দরকার পড়বে না।
আচ্ছা, হুম
এটা পুরো আছে, একটা পাইপ দেওয়া আছে, দুটো আঠেরো ওয়াটের ব্যাটারি দেওয়া আছে, দেখতে পাবেন দুটো অটো ওয়াটার ব্যাটারি আছে, ফর্ম গান আছে, এর মধ্যে অনেক স্পেয়ার পার্ট আছে।
হুম, হ্যাঁ, ব্যাটারি। আচ্ছা
তারপর আপনি সরু করতে পারবেন, স্পিড করতে পারবেন, এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
এটা চার্জেবল আছে, আপনার কখনো भी নিয়ে কোথাও भी নিয়ে চলে যাবে, একটা বালতি নিয়ে কাজ করে বালতির মধ্যে পুরো বাইকটা ধোয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও ধোয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর মাত্র রেট বি অনেক কম আছে, অনেক কম আছে।
আচ্ছা, কত দাম আছে?
রেটটা আপনার ও কোয়ান্টিটির উপর দাম আছে, ষোলোশো চোদ্দোশো যেরকম কোয়ান্টিটি ওরকম দাম পাওয়া যায়। অনেক বেশি কোয়ান্টিটি অনেক কম হয়ে যাবে।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে।
দেখতে পাবেন লোহা জং ফাং ধুলা তোলার জন্য আছে, এটা কাজ করতে পারবেন।
হ্যাঁ, বাহ, এটা কি কাজে ব্যবহার করে?
এটা এটা যা টিনের সাফ করতে পারে, লোহা ওয়া সাফ করতে পারবেন, জং যেখানে লাগা আছে ধুল ফুল করার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম কি আছে?
এটা আপনার কোয়ান্টিটি নিলে পঞ্চাশ টাকা করে দাম এসে যাবে, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কত? পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ইউরি ব্র্যান্ড আছে, ইউরি এখন সব দিকে ভালো চলছে এখন ইউরি।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমার কাছে হ্যাভেলস পাম্প পেয়ে যাবেন, হ্যাভেলসে।
আচ্ছা, হ্যাভেলসের। আচ্ছা
হ্যাঁ, হ্যাভেলসে আমি ডাইরেক্ট ডিলার আছি।
আচ্ছা, বাহ, এই যে।
তারপরে আপ সিজি আপনার দেখে দিলাম সব কিছু। কির্লোস্কার কোম্পানি বি আমার কাছে আছে, কির্লোস্কার বি নিতে পারবেন।
আচ্ছা
গাছ কাটা মেশিনের মধ্যে এটা চেন পেয়ে যাবেন, আঠেরো হ্যাঁ ষোলো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বাইশ ইঞ্চি সব কিছু পেয়ে যাবেন এর মধ্যে।
আচ্ছা, চেনটাও পাওয়া যাবে তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা
এটা বোল্ট কাটার আছে, হ্যাঁ এটা বোল্ট কাট কাটতে পাবেন, অনেক বোল্ট আছে।
আচ্ছা, বোল্ট আটা তাই তো? আচ্ছা, এটা কি দাম?
তারপরে জাল কাটতে পাবেন, অনেক কিছু বিভিন্ন রকম কাজ করতে পারবেন এর মধ্যে, সিট কাটতে পাবেন।
আচ্ছা, বাহ, কি দাম চলছে এটা?
এটা আপনার ছশো টাকা পড়ে যাবে।
ছশো টাকা, ঠিক আছে। তো আর একটা মেশিন দেখাচ্ছে দাদা, দেখুন একদম খুব ভালো একটি মেশিন, কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখুন, ব্ল্যাক এবং নীলের মধ্যে খুব সুন্দর একটি মেশিন।
এটা আপনার ছ মাসে ওয়ারেন্টি, টেন এম ডিল মেশিনের ছ মাসে ওয়ারেন্টি আছে।
এটা ছ মাসে।
হ্যাঁ, গোল্ডি ম্যাক্স আছে।
আচ্ছা,
আপনার কোনো কোম্পানি এ রেটের মধ্যে কোনো দিতে পারবে না ওয়ারেন্টি। এটা বারোশো টাকার মধ্যে ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বারোশো টাকা ছ মাস ওয়ারেন্টি।
হ্যাঁ, আর কোনো কোম্পানি এরকম ওয়ারেন্টি দিতে পারবে না।
আচ্ছা
যা ওয়ারেন্টি মাল নেবে সব ষোলোশো টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু এটা বারোশো টাকার মধ্যে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। এটা কি মডেল বা কত?
এটা ছাব্বিশ এম হ্যামার মেশিন আছে, এটা চিপিং করতে পারবে, ডিল করতে পারবে, প্লেন প্লেন ডিল করতে পারবেন।
হ্যাঁ,
এর দাম আপনার মা পড়ে যাবে আপনার তিন হাজার দুশো হোলসেল রেট আছে, রিটেল রেট সরি, হোলসেলের মধ্যে আপনার এটা চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো হ্যাঁ চব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট তারপরে বস কোম্পানি আপনার গ্রাইন্ডার আছে, তারপরে বসে মারোটা মেশিন আছে, ড্রিল মেশিন আছে, অনেক কিছু ভ্যারাইটি যার আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ওই দিকটা থেকে।
একটা আমি খুলে দেখে দিচ্ছি, এসে আপনার স্পেয়ার বলে কোম্পানি আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই গ্রাইন্ডার এটা লোহা কাটা যায়, পাথর কাটা যায়।
আচ্ছা, এইটা লোহা কাটার মেশিন তাই তো?
হ্যাঁ, লোহা কাটা পাথর কাটা সব ইউজ করতে পারবেন, গ্রাইন্ডিং করতে পারবেন।
বাহ, খুব ভালো জিনিস। দেখুন একদম বন্ধুরা, দেখুন দেখুন মেশিনটা বার করেছে, খুলে দেখাচ্ছে, দেখুন একদম।
এই যে বাহ, খুব আচ্ছা, এটা গ্রাইন্ডার মেশিন।
এই জিনিসটা আছে গ্রাইন্ডার বলা যায়।
তো এটার এখন বর্তমানে দাম কি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দাম ছ মাসে ওয়ারেন্টি আছে, হোলসেল রেটের মধ্যে আপনার চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, চোদ্দোশো টাকার মধ্যে।
হুম, মাত্র চোদ্দোশো টাকা। কি কোম্পানি বললেন?
এটা স্পেয়ার কোম্পানি আছে।
পিয়ার্স কোম্পানি, ঠিক আছে।
তারপরে আপনার এদিকে পুরো আপনার ডিটেল পেয়ে যাবেন, সব ব্লেড আছে যত।
আচ্ছা, সমস্ত ব্লেডগুলো মানে এখানে পেয়ে যাবে হোলসেল রেটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেটে পেয়ে যাবেন।
আচ্ছা
আপনার দেখুন এটা আছে কাঠ কাটা ব্লেড আছে, এটা হ্যাঁ কাঠ কাটা ব্লেড আছে, এটা পৃথিবীর রকম কোয়ালিটি আছে, একটা একশো একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা কাঠ কাটা ব্লেড। আচ্ছা, ওকে ওকে,
তারপরে আপনার কমের মধ্যে বি চাইলে আপনার বস বিওডওয়ালের বস আছে, চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, মাত্র চল্লিশ টাকা, বাহ, ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট,
তারপরে আপনার লোহা কাটা ব্লেড আছে, ছ টাকা দিকে স্টার্টিং আছে।
মাত্র ছ টাকা।
হ্যাঁ, মাত্র ছ টাকা দিকে স্টার্টিং আছে।
আচ্ছা, বাহ, ঠিক আছে। নেক্সট আর কি?
নেক্সট আপনার পাথর কাটা আছে, ষাট টাকা করে দাম আছে, পঞ্চাশ টাকা দাম আছে এটা।
হ্যাঁ, ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অর্গানিক্স আছে, যেরকম কোম্পানি ওরকম দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, কোম্পানি হিসাবে তোমার আলাদা আলাদা কোম্পানি আলাদা আলাদা দাম, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানি হিসেবে দাম আছে, আলাদা আলাদা দাম আছে। বসের কমে ডিল আছে বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
এটা ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে।
এটা আপনার চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, চলুন।
এটা ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কোম্পানিগুলো বলবেন।
এটা রক পাওয়ার আছে, এটা ফার্স্ট ম্যান আছে, ষোলোশো টাকা ছ মাস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বাহ,
তারপরে আপনার এটা আছে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, শুধু আটশো টাকা।
শুধু আটশো টাকা, বাহ।
এটা ভাইব্রেটর মেশিন বলা যায়।
আচ্ছা, ভাইব্রেটার মেশিন। আচ্ছা
হ্যাঁ, এটা ভাইব্রেটর মেশিন আছে, এটা আপনার বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা, বাহ।
এটা ডিল আছে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হটগান বলা যায়।
হটগান, আচ্ছা আচ্ছা, শুধু ছশো টাকা।
হ্যাঁ, এটা ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এই আছে আপনার স্ক্রু ড্রাইভার মেশিন।
আচ্ছা, স্ক্রু ড্রাইভার মেশিন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, বাহ।
হ্যাঁ, ব্লোয়ার যা কথা বললাম এটা ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এই মেশিনটা ছশো টাকা দাম, তাই তো? আচ্ছা, এই মেশিনটা ছশো টাকা, তারপর?
এটা পেন্ট মিক্সার মেশিন বলা যায়, এটা আপনার সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সতেরোশো টাকা, তারপর?
হ্যাঁ, তারপরে আপনার যে আপনার টেপ বি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এগুলো কি বাক্স দাম কি আছে হোলসেল রেটে?
হ্যাঁ, এটা আপনার বাক্স দাম পঞ্চাশ টাকা করে ছশো টাকা দাম পড়ে যাবে।
আচ্ছা, ছশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ফাইবার ডিস্ক আছে ইউরি কোম্পানি।
নেক্সট আর কি আছে? আচ্ছা, হ্যাঁ,
তারপরে এদিকে আপনার ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়েল্ডিং মেশিন, হ্যাঁ, এটা কি দাম আছে?
এটা ওয়েল্ডিং মেশিন আপনার ছ মাসের ওয়ারেন্টির সঙ্গে আড়াইশো এম্পেয়ারে, এটা পড়ে যাবে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ হাজার টাকা।
তারপরে আপনার এটা কার ওয়াশ আছে, কোডলেস আছে, ব্যাটারিওয়ালা কার আছে।
হ্যাঁ, আচ্ছা, কোড, আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার হোলসেল রেটের মধ্যে আপনার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে কার ওয়াশ নর্মালি সব কিছু করতে পারবেন এর মধ্যে।
ওকে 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 ওকে,
হটগান আছে, দা ইউরি বলে কোম্পানি আছে, এটা আপনার পড়ে যাবে ষোলোশো টাকার মধ্যে ওয়ারেন্টি এসে যাবে।
হ্যাঁ, ওকে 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 ওকে, তারপর?
তারপর আপনার এই সমস্ত জিনিসটা পেয়ে যাবেন, যত দেখছেন আপনার অয়েল can আছে, হ্যাঁ অয়েল অয়েল can আছে তেল দেওয়ার জন্যে।
আচ্ছা, এইগুলো, আচ্ছা, এইগুলো এগুলো কি? হ্যাঁ, এগুলো কি দাম আছে?
তারপরে এটা প্ল্যানার বলা যায়, এটা এটা রান্দা মেশিন আছে বাইশশো টাকা, এটা আপনার ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবে।
এটা বাইশশো ষোলোশো, তাই তো?
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার চ্যামস মেশিন, কাঠ আপনার গাছ কাটার জন্য আছে, পেট্রোলে আছে, আপনার চার হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চার হাজার ছশো টাকার মধ্যে।
গ্রাস কাটার আছে গাছ কাটার জন্যে, এটা আপনার পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকার মধ্যে।
হুম, পাঁচ হাজার আটশো।
তারপরে এটা কার ওয়াশার আছে, তিন হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, তিন হাজার ছশো টাকা। আর এটা?
হুম, এটা পাথর কাটা মেশিন বলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা
আর তারপরে এটা যত আছে হ্যান্ড টুরে যত ডেলি পেয়ে যাবেন সব কিছু।
আচ্ছা, এইগুলো এইগুলো সব পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব পাওয়া যাবে।
আর এইটা হচ্ছে মাপের নাকি?
হ্যাঁ, মাপে আছে, ও লেভেল নাপার জন্য।
লেভেল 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 মাপ।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এদিকে সিজি কোম্পানি মাল আছে, এক বছর ওয়ারেন্টি আছে, ক্রম্পটনও বি আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এদিকে আপনি উইলো কোম্পানি পেয়ে যাবেন।
আচ্ছা,
ক্রম্পটনের ভ্যারাইটি পাম্পটা এদিকে আছে, পুরো আপনার মিনি ক্রেস, মিনি ফোর্স, যত ভ্যারাইটি আছে সব পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ভ্যারাইটিস। আচ্ছা, তারপর আর
তারপরে এদিকে আপনার পাওয়ার টুলস আইটেম আছে।
হ্যাঁ, এইদিকে পাওয়ার টুলস, তাই তো?
হ্যাঁ, এটা পাম্প হয়ে গেছে। এদিকে পাওয়ার টুলস আপনার পাওয়ারটা মেশিন, পাথর কাটা মেশিন।
আচ্ছা, তো এইগুলো কি দাম আছে এই পাওয়ার টুলস গুলো?
এটা পাম্প আছে, হাফ এইচপি আছে, এটা উনিশশো টাকার মধ্যে দু বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি মেশিন এটা?
এটা আপনার কির্লোস্কার।